Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 11টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের কাজকর্ম, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই বৃষ্টির জল পেয়ে না গাছে পেয়ারা ভালোই পাকছে, তা ভাবলাম কটা পেয়ারা পারি। তো 4টে 5টা মতো পেয়ারা পেরে নিয়েছি, নিয়ে এখন এই যে বসে বসে খাচ্ছি। আর বাইরে না ফিস ফিস করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ভোরবেলাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যেমন বৃষ্টি তেমন বজ্রপাত। তো তোমাদের দাদাভাই ভিজতে ভিজতেই একটু কাজে বেরিয়েছিল, আসার সময় ইলিশ মাছ নিয়ে এসছে। তো আগে থেকে আমাকে বলেছিল একটু হেনা ভিজিয়ে রাখবে, তাই এই যে হেনাটা এখন মাখিয়ে দিচ্ছি, আর আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো তোমাদের দাদাভাই আবার দুদিন বাদে যাবে দীঘাতে, আর ওই জন্য একটু হেনা করছে আর আমাকে বলছে এখন মাখিয়ে দাও। তো ওনার মাথায় হেনাটা লাগিয়ে দিয়ে আমি চলে এসেছি দুপুরে রান্না করতে। তো দুপুরে তেমন কিছুই রান্না করব না আজকে। রান্না হয়েছে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি, আর ইলিশ মাছের ঝাল, আর কিছুই করব না, এটা দিয়ে আজকে হয়ে যাবে। তো তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যাবেলা সোনার আমি রেডি হয়ে নিয়েছি মেলাতে যাওয়ার জন্য। আর এখন না লোডশেডিং হয়ে গেছে, ওই জন্য চারিদিকে অন্ধকার। তারপর দেখো চলেও এসেছি বাজারে মেলা দেখতে, রথের মেলা। আর তোমাদের দাদাভাই বিকালে একটু কাজে গেছিলো, নিজের কাজে, তা আমাদেরকে যাওয়ার সময় বলে গেছিলো কাজ থেকে আমি বাজারেই থাকবো, তুমি আর সোনাকে নিয়ে চলে যাবে বাজারে। তো দেখো আমি চলে এসেছি, আর দেওরও ছিল বাজারে, তারপর আমাদের সাথেও এসেছে। তো এখন এই যে মেলার দিকে গুটি গুটি পায়ে ঢুকছি। আর আজকে রথটা না পুরো ফাঁকা ফাঁকা রয়েছে। আর আমাদের এখানে মেলা একদম সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত প্রতিদিন মেলা বসে।
আর প্রচুর প্রচুর দোকান। তা সোনা এসেই বলছে ব্যাগ কিনবো। তা দেখো ব্যাগ দেখছে ও, তা আমি তারপর আবার দেখছি ব্যাগগুলো কেমন। এই যে টিফিন কৌটোর মতো শক্ত, এই যে আমার ঠিক পছন্দ হচ্ছে না, কিন্তু আমি বলছি এগুলো নিতে হবে না, জায়গাও নেই বেশি, ছোট্ট একেবারে বাচ্চাদের মতো ব্যাগ। ও শুনছে না, তা আমি বললাম পরে দেখব, আজকে আর কিনে দেব না। তো ওখান থেকে চলে এসেছি, আর ওর কাকাইয়ের কাছে আবদার করছে আমি মোমো খাবো। তারপর ওর কাকাই এই যে মোমো কিনে দিয়েছে ওকে। আর তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, তা বলছে আমি একটু বাদেই চলে আসবো। তো মোমো খাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি সাইডে, আর ওর কাকাই অলরেডি চলে গেছে ওদিকে। তো তোমাদের দাদাভাই এক্ষুনি ঢুকবে মেলাতে, তো আমাকে আবার জোর করছে একটু খেয়ে দেখো মা কেমন টেস্ট খেতে। টেস্ট খারাপ না, কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে সসটাই না ঝাল হয়ে গেছে। এর মধ্যে তোমাদের দাদাভাই চলেও এসেছে, আর সোনা আসার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা মোমো রেখেছিল, তাই সেটাই দিচ্ছে খেতে। আর ও না এই যে স্যুপটা খেতে চায় না, তা তোমাদের দাদাভাইকে দিয়ে দিল। তো খাওয়া হয়ে গেছে, আর এখন ওই দিকটায় যাচ্ছি, মাঠ আছে মাঠের দিকটায়। তো বৃষ্টি তো সারাদিনই ধরে হয়েছে, আর বিকাল থেকেই রোদ্দুর বেরিয়েছে, আবার ওয়েদারটা ভালো, কিন্তু মাঠে প্রচণ্ড কাদা হয় যেন। তো আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে, আর আগের দিন তো দেখেছি মাঠের ভিতরে কি কি আছে, ওই জন্য আর ঢুকবো না কাদা বলে। তা এখানে এসে দেখছি ক্লিপ পছন্দ করছি, তো যে পছন্দ হয় তাহলে নিয়ে নেব। তো ঠিক পছন্দ হলো না, তারপর ওখান থেকে আবার মেলার দিকে চলে আসছি। তো মেলা তো সারা রাস্তা জুড়ে দু সাইড দিয়ে দোকান, আর অনেকটা এরিয়া নিয়ে মেলা বসে প্রতি বছর এভাবেই। আর একেবারে মেন রাস্তার উপরে তো, ওই জন্য লোকও হয় প্রচুর পরিমাণে। তারপর ওখান থেকে চলে এসেছি একটা কসমেটিকের দোকানে। তা ছোটো সোনাটার জন্য এই যে একটা হেয়ার ব্যান্ড দেখছি, তা ছোটো সোনা বলতে আমার ভাইজির জন্য। তো তারপর এখান থেকে পিঙ্ক কালারের একটা হেয়ার ব্যান্ড কিনে নিলাম। আর ওর জন্য না চুড়ি দেখছিলাম, কিন্তু ঠিকঠাক পছন্দই হচ্ছে না, ওই জন্য আর নিলাম না, আর শুধু এই হেয়ার ব্যান্ডটাই নিয়ে নিলাম। তারপর আমি ওই যে ক্লিপ দেখছি, তা সোনা বলছে এই দুটো ক্লিপই নাও, আর নিতে হবে না, আর তেমন পছন্দই হচ্ছে না। তো এই যে দুটো ক্লিপ নিয়ে নিলাম, সোনার জন্য একটা আর আমার জন্য একটা। তারপর না কদিন ধরে মা বলছিল আমার না চিরুনিটা ভেঙে গেছে, তা মায়ের জন্য একটা চিরুনিও নিয়ে নিলাম মেলা থেকে।
আর দেখো মেলার ভিতরে কিভাবে জল বেঁধে আছে, কাদা কাদা হয়ে রয়েছে। আগের দিন না এই গলির ভিতরটায় ঢোকেনি, ওই জন্য আজকেই ঢুকলাম। তারপর চলে এসেছি এগরোলের দোকানে। তা আমাদের যে বাজারে এগরোল পার্মানেন্ট বসে প্রতিদিন, সেই কাকার দোকানে এসেছি। তা এখান থেকেই আমাদের মানে কম বেশি এগরোল খাওয়া হয়, তাই কাকার কাছ থেকে এখন এগরোল খাবো। তো সোনার জন্য একটা নিয়েছি আর আমার জন্য। তোমাদের দাদাভাই এমনি নিতে চায় না, আমার থেকে সোনার থেকে দিয়ে দেবো, উনি খেয়ে নেবে। তো আমাদের এগরোল খাওয়া হয়ে গেছে, আর এখন বাড়িতে মা বাবুর জন্য নিয়ে যাব। তো দেখো নিয়ে নিয়েছি, মা বাবুর জন্য নিয়ে নিয়েছি আর কাকার জন্য একটা নিয়েছি। কাকা যেহেতু দোকানে রয়েছে, সোনার কাছে হয়তো বায়না করবে, ওই জন্য আগে থেকেই সোনা নিয়ে নিল কাকার জন্য। তো তারপর সোনা বলছে আমি আইসক্রিম খাবো। তা মেলা থেকে না আইসক্রিম নিইনি, তার কারণ মেলার আইসক্রিম অতটা ভালো হবে না। তা পার্মানেন্ট যে দোকান রয়েছে আমাদের বাজারে বানেশ্বরপুর, তা সেখান থেকেই এই যে আইসক্রিমটা নিয়ে নিলাম, ওর জন্য একটা আর আমার জন্য একটা। তো তোমাদের দাদাভাই কিছুই নিচ্ছে না, শুধু আমাদের থেকেই খাচ্ছে। তারপর দেওরের সাথে দেখা হলো, তোমাদের দাদাভাই আবার দেওরকে টাকা দিচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য। তো ওখান থেকে আইসক্রিম খেতে খেতে চলে এসেছি কাকার দোকানে। আর সোনা এই যে এগরোল নিয়েছে কাকার জন্য, তা কাকাকেই এখন দিচ্ছে আর বলছে ছোটদা তুমি খাও। তা দেখো আমরা এখন কাকাকে এগরোলটা দিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি। তো তোমাদের দাদাভাই বলছে আমি একটু বাদে যাচ্ছি বাড়িতে, তুমি আর সোনা স্কুটি নিয়ে তাহলে বাড়িতে যেতে থাকো। তা আমি আর সোনা যে চলে আসছি। তো যেতে যেতে আমাদের বাড়ির পাশে যে রথ হয়, যে বাড়িতে মাসির বাড়ি, তা সেখানে আজকে না অনুষ্ঠান হবে, পালা কীর্তন। তো প্রচুর প্রচুর লোক জমে গেছে এখানে। তা আমি এখানে এসে একটু দাঁড়িয়েছি দেখবার জন্য, কিন্তু এখনও অনুষ্ঠান না শুরু হয়নি। তা আমি ভাবলাম এগরোল তো ঠান্ডা হয়ে যাবে, তাহলে আমি বাড়িতে মার বাবুকে দিয়ে আসি। আর সোনা এখানে ছিল, তার ফাঁকে মার বাবুকে এগরোলটা দিয়ে আমি আবার চলে এসেছি। তো এই যে এখন নাচ হচ্ছে গানের তালে তালে, মানে বৃন্দাবনে যেসব লীলা হয় না, সেসব লীলা নাচের মাধ্যমে মানে তুলে ধরেছে আর কি। তো প্রতি বছর এরকম অনুষ্ঠান হয় আর খাওয়া দাওয়াও হয়। তা আগামীকাল আবার খাওয়া দাওয়া আছে, আর সারাদিন ধরে গান তো হবেই। তো মিউজিকটা তোমাদের শোনাতে পারছি না, শুধু নাচটাই দেখো তোমরা। তো প্রতি বছরও সুন্দর সুন্দর এরকমভাবে অনুষ্ঠান করে এই বাড়িতে, বলতে সবাই গ্রামের লোক চাঁদা তুলেই করা হয় আর কি, তাও এনারাই বেশিরভাগ মানে আগ্রহী আর কি। আর লোকও হয়েছে, প্রচুর লোক হয়েছে এখানে অনুষ্ঠান দেখবার জন্য। তো আমি আর সোনা কিছুক্ষণ বসে বসে এই যে এদের অনুষ্ঠান দেখলাম।
আর মা আসেনি, কাকিমা আর ঠাকমা এসেছে। তা কাকিমা আর ঠাকমাও বলছে আমরা বেশি সময় থাকবো না, একটুখানি দেখে চলে যাব। আর এই যে পাঠ করতে করতে আবার এই যে কৃষ্ণ লোকজনের ভিতরে চলে এসেছে, আর এই যে সখীরা ওকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, মানে পালার ভিতরেই এটা হচ্ছে আর কি। তো মিউজিকটা তোমাদের তো শোনাতে পারছি না, ওই জন্য তোমরা বুঝতে পারছো না অতটা। তো আর বেশি সময় থাকবো না, একটা নাচ দেখে এবার বাড়িতে চলে যাব। তো নাচ দেখা হয়ে গেছে, আর সোনা আর আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। আর কাকিমা না একটু আগেই চলে গেছে, আর ঠাকমা বলছে আমি একটু পরে যাব, এখন যাব না। তো বাড়িতে গিয়ে আবার রান্নাটা করব, রাতের রান্না। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এখন ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে তারপর রাতের রান্নাটা করব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।